নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণা আবার আপনাদের কাছে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটির নাম হলো নারকেল রোল। রোল বানাতে যা যা উপকরণ লাগবে সেগুলি হলো ময়দা, নারকেল কোড়া, পেঁয়াজ কুচি, চিনি আর লবণ, স্বাদ মতো লবণ আর সাদা তেল। প্রথমেই যেটা করতে হবে, আটাটাতে লবণ দিয়ে, শুধু লবণ দিয়ে মাখতে হবে। আমি লবণটা মাখিয়ে নিলাম। নারকেল রোল করার জন্য যে পুরটা করব সেটা আমি মাখিয়ে নিচ্ছি। পুরো নারকেলটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, চিনি, চিনিটা দিলাম দু চামচ মতো। আপনারা পারলে একবার করে দেখবেন, খুব ভালো লাগে। স্বাদ মতো লবণ অল্প, এটা মাখিয়ে রেখে দেব। ময়দাটা জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। আর এটা মাখা হয়ে গেছে। এবার দশ মিনিটের মধ্যে ঢাকা দিয়ে রেখে দিলাম। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে দিলাম। খুব সুন্দর সফট হয়েছে। এবার এটা লেচি কেটে নেব। লেচিগুলো করা হয়ে গেছে। এবার একটা একটা করে বেলে নেব। রুটিটা বেলা হয়ে গেছে। এবার নারকেলের পুরটাও দেওয়ার জন্য ময়দাটার মধ্যে পুরগুলো দিয়ে দিলাম। এবার চারিধারে একটু জল লাগিয়ে নেবেন, টাইট করে। আপনাদেরকে আর একটা করে দেখাচ্ছি। নারকেলটা দিয়ে দেবেন, চারিধারে জল দিয়ে দেবেন। জলটা দিলে ভালো চিক ধরবে, তেলে ভাজার সময় ভেঙে যাবে না।
সব রোলগুলো পুর ভরা হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল দেব। গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দেবো। জোর আঁচেই রাখবো এখন। তেলটা গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে এগুলো ছেড়ে দেবো। গ্যাসটা একটু লো টু মিডিয়ামে দিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে তুলে নেব। আমার নারকেল রোল রেডি। একটা ভেঙে আমার বৌমাকে খাইয়ে দেখাচ্ছি কেমন হয়েছে।
দারুণ মা।
টাটা বন্ধুরা।